আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনার একটা ছয় চেয়ারের ডাইনিং টেবিল। যারা গদি ডাইনিং পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমরা রেডি স্টক করে রাখছি এখন। আর এটা হলো আপনার ছয়টা চেয়ার সহকারে। এটা আপনার যে ম্যাটেরিয়ালসটা ইউজ করছি এটা আপনার মেহাগুনি কাঠ আর মালয়েশিয়ান প্রসেস কাঠের উপরে করা আছে। আর গ্লাসের সাইজটা হবে তিন ফিট বাই পাঁচ ফিট, টেম্পার গ্লাস হবে। চেয়ারের ডিজাইনটা একটু দেখেন, এখানে কিন্তু কী সুন্দর ডিজাইন করা আছে। এখানে কিন্তু কাঠ ব্যবহার কিন্তু বেশি করা হয়েছে এটাতে। এগুলো সব কাঠ শুধু মালয়েশিয়ান উডটা এখানে ব্যবহার করেছে। গদিতে যে ফ্যাব্রিক্সটা ইউজ করছি এটা কিন্তু অনেক দামি একটা ফ্যাব্রিক্স, লেদারটা সুইট ভেলভেট। তারপর এখানে আপনার টপের ভিতরে কিন্তু কি সুন্দর ডিজাইন করা আছে দেখেন, চেয়ারের অনুসারে কিন্তু ডিজাইনটা করা আছে। তাহলে কিন্তু এই কমপ্লিট সেটটা কিন্তু আপনারা আমাদের থেকে আপনারা নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসের ভিতরে, অফার প্রাইসে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা শোরুম ভিজিট করবেন যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নাম্বার, এই ঠিকানায় এসে আপনার সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।